দুই লক্ষ টাকার বাইক Gixxer Monotone ফ্রিতে নিতে পারবেন। তো কিভাবে নিতে পারবেন সব কিছুই জানাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আজকের এই পুরো ভিডিওটিতে এই বাইকের ডিটেলস স্পেসিফিকেশন Gixxer মনোটনের জানানোর চেষ্টা করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর কিভাবে আপনারা ফ্রিতে এই বাইকটা নিতে পারবেন সেটিও জানিয়ে দেবো। তো সর্বপ্রথম আসলে আমি বাইকের একটু ডিটেলসে চলে যাই। আপনি যদি ফ্রন্টের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ফ্রন্টের যে টায়ার সেগমেন্টটা ইউজ করা হয়েছে এটা মূলত একশো বাই আশি সেকশনের একটা টিউবলেস টায়ার থাকছে। ফ্রন্টে কিন্তু ডিস্ক ব্রেক থাকছে। আপনারা জানেন মনোটন কিন্তু সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সনের হয়ে থাকে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন অস্থির কালার কম্বিনেশন, এটা কিন্তু ব্ল্যাক কালারের একটা বাইক থাকছে। যাদের বাজেট মূলত দুই লক্ষ টাকার মধ্যে তারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন এবং এটা কিন্তু ইয়ং জেনারেশনের একটা কিন্তু ক্রাশ বাইক। তো যেহেতু ফ্রন্ট থেকেই শুরু করেছিলাম, ফ্রন্টে কিন্তু হ্যালোজেন হেডলাইট থাকছে। সেই সাথে আপনি যদি মিটার সেকশনের কথা বলেন, মিটারটা কিন্তু ফুললি ডিজিটাল কিন্তু একটা স্পিডোমিটার থাকছে। আর ফ্রন্টে যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটা মূলত হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকছে বারো লিটার। এবার যদি বাইকটার আমি ইঞ্জিন সেকশন নিয়ে বলি তাহলে জিক্সার মনোটনে কিন্তু একশো পঞ্চান্ন সিসির single cylinder four stroke air cooled engine কিন্তু ইউজ করা হয়েছে এবং এই ইঞ্জিনটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট পাবেন fourteen point eight P S at eight thousand R P M এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন fourteen newton metre at six thousand R P M. এবং মাইলেজের কথা যদি বলি, আপনি অ্যাভারেজে ঢাকা সিটিতে থার্টি ফাইভ মাইলেজ পাবেন, ফর্টিও কিন্তু পেতে পারেন যদি হাইওয়েতে চালান। সো বুঝতেই পারছেন একটা অস্থির কম্বো একটা বাইক, যদি আপনি বাজেটের মধ্যে একটা বেস্ট কম্বো সিলেক্ট করেন তাহলে কিন্তু এটা প্রথম তালিকায় থাকবে। সেই সাথে আমরা যদি একটু রিয়ার সেকশনে চলে যাই, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু যে এক্সজস্টটা ইউজ করা হয়েছে এটাকে আসলে ডুয়েল ব্যারেল এক্সজস্ট বলে, যেটার কারণে বাইকটার লুকিং কিন্তু আরও বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। এবং পেছনে যে টায়ার সেগমেন্টটা ইউজ করা হয়েছে এটা একশো চল্লিশ বাই ষাট সেকশনের কিন্তু টায়ার ইউজ করা হয়েছে। এবং যদি আপনি লুকিংয়ের কথা বলেন, ন্যাকেট সেগমেন্টের মধ্যে কিন্তু বেস্ট লুকিংয়ের একটা বাইক। সব কিছুই জানালাম, বাইকটার ডিটেলস স্পেসিফিকেশন যতটুকু আমার জানা ছিল। বাইকটা কিন্তু আপনি সেলফ এবং কিক দুইটা পদ্ধতিতেই কিন্তু স্টার্ট করতে পারবেন। সো এবার আসি বাইকটার প্রাইস কত। বাইকটা বর্তমানে বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নয়শত পঞ্চাশ টাকায়। তবে হ্যাঁ, এই বাইকটা কিন্তু আপনি ফ্রিতেও নিতে পারবেন। সো কিভাবে নিতে পারবেন সেটা একটু আপনাদেরকে আমি জানাবো। আমি মূলত ভিডিওটা করছি, এটা হচ্ছে হোলি গিফটের কিন্তু একটা এটা গিফট গিভ ওয়ে প্রোডাক্ট। আপনি হোলি গিফট থেকে যদি আতর পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই গিফটটা পাবেন। বন্ধুরা, আপনাদেরকে যেটা করতে হবে, হোলি গিফটের এই প্রোডাক্টটা পারচেস করতে হবে। এখানে কিন্তু দশটি আতর আছে। সো পাঁচটি হচ্ছে আরাবিয়ান বেস, পাঁচটি হচ্ছে পারফিউম বেস। আমি একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো।
এখানে আপনারা দশটি আতরের কিন্তু একটা কম্বো প্যাক পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে পাঁচটি হচ্ছে আরাবিয়ান বেস থাকছে এবং পাঁচটি পারফিউম বেস। জাস্ট এই আতরটা পারচেস করলেই কিন্তু আপনি একটা কুপন পেয়ে যাবেন এবং এই কুপনের মাধ্যমেই কিন্তু আপনি এই বাইক কিন্তু জিতে নিতে পারবেন। সো এটার প্রাইস যেটা সেটা হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনি কিন্তু এটা নিতে পারবেন। এটাই হলো সেই কাঙ্ক্ষিত কুপন, যেটার একটা অংশ থাকবে হোলি গিফটের কাছে, আর একটা অংশ কিন্তু থাকবে এই বক্সের মধ্যে। হ্যাঁ, যখন র্যাফেল ড্র হবে তখন আপনি কিন্তু জানতে পারবেন যে আপনি বাইকটা পেয়েছেন কিনা। সো হতাশ হওয়ার কিছু নেই, শুধু কিন্তু বাইক নয়, বাইক ছাড়াও কিন্তু আরও একশোটি পুরস্কার আছে দুইটা ফ্রি সহ। সো আপনি এই প্রোডাক্টটা জাস্ট পারচেস করবেন নয়শো নিরানব্বই টাকায়। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওয়েবসাইটের, সেখানে গিয়ে আপনি প্রোডাক্টটা পারচেস করে আপনি কিন্তু হয়ে যেতে পারেন দুই লক্ষ টাকা দামের একটা বাইকের মালিক, সেই সাথে এটা সহ একশোটি কিন্তু গিফট। তো বন্ধুরা, অনেকেই হয়তো কনফিউশনে থাকবেন যে এত দামি একটা বাইক, এটা স্বচ্ছতার সাথে আসলে র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে কি না। তো ব্যক্তিগতভাবে আমি কিন্তু হোলি গিফটের কর্ণধারকে চিনি, হোলি গিফটের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সাথে কিন্তু আমার পরিচয় আছে, এর আগেও কিন্তু তারা বাইক দিয়েছে। সো স্বচ্ছতার সাথে কিন্তু র্যাফেল ড্র হবে, আপনার যে কুপনটি সেটা কিন্তু বক্সের মধ্যে থাকবে, আপনি সরাসরি এটা লাইভের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। আমার সাথে কিন্তু হোলি গিফটের কর্ণধার একজন ভাই আছেন, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু তিনি আমার সাথে কিন্তু কানেক্টেড আছেন। আপনি জাস্ট এই প্রিমিয়াম যে আতরের প্রোডাক্টটি এটা পারচেস করার সাথে সাথেই কিন্তু র্যাফেল ড্রটা অনুষ্ঠিত হবে এবং লাইভে এসে আপনার কিন্তু স্বচ্ছতার সাথে আপনি এই প্রোডাক্টটি কিন্তু পাবেন। শুধু কিন্তু বাইক না, বাইক ছাড়াও যে একশোটি গিফট আইটেম আছে সেটাও কিন্তু লটারির মাধ্যমেই কিন্তু আপনাদেরকে দেয়া হবে। সো আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় কিন্তু এই কম্বো প্যাকটি পারচেস করতে পারেন। এখানে কিন্তু প্রিমিয়াম মানের আতর আছে, ঠিক আছে? সো মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনি এটা পারচেস করতে পারবেন। সো বন্ধুরা, র্যাফেল ড্রটি কিন্তু অনুষ্ঠিত হবে সামনে মাসের ছয় তারিখে। সময় কিন্তু খুব সীমিত, এই দ্রুততম সময়ের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করে আপনিও অংশ নিতে পারেন, দুই লক্ষ টাকার বাইক জেতার সৌভাগ্য অর্জন করতে পারেন। আচ্ছা, আমি নিজে একটা নিয়ে ইউজ করে দেখি কতটা প্রিমিয়াম। অস্থির ঘ্রাণ, অস্থির ঘ্রাণ। আপনি যদি এই প্রোডাক্টটি নেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন, সামনাসামনি নিয়ে ইউজ করলেই বুঝতে পারবেন। আমার মনে হয় এই ঘ্রাণটা এক থেকে দুই দিন থাকবে। এটার নাম হচ্ছে আতর আল কাবা। যারা মসজিদে নামাজ পড়তে যাবেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে। এখানে আরেকটা আমরা পারফিউম বেস আতর দেখতে পাচ্ছি, যেটা মূলত শাহরুখ খান ইউজ করে, যেটা ডানহিল আইকন নামে কিন্তু পরিচিত। সো এটাও কিন্তু থাকছে কম্বো প্যাকেজে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আসলে আমি সবকিছু জানানোর চেষ্টা করেছি, বাইকের সবকিছু জানিয়েছি, এরপরে হচ্ছে কিভাবে বাইকটা নিতে পারবেন সেটাও জানিয়েছি। এরপরও যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার থাকবে, আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে ওয়েবসাইটে, সরাসরি ওখান থেকে গিয়ে আপনি এই প্রিমিয়াম আতরের প্যাকেজটি কিন্তু পারচেস করতে পারবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।